আমি সায়ন্তন নন্দী, শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের সেকেন্ড ইয়ারের একজন ছাত্র। তো আমাদের এখানে গ্রুপ প্রজেক্ট হিসাবে আমরা যেটা করেছি সেটা হলো এনার্জি এফিসিয়েন্ট স্মার্ট সিটি। তো এই সিটির বিশেষত্ব হলো যে এখানে সব কিছু স্মার্টভাবে তৈরি হবে, যেখানে কোনো রকম শ্রমিক বা কিছু প্রয়োজন হবে না। এখানে আমরা এই প্রজেক্টটিকে ইন্ট্রোডিউস করছি। তো এই প্রজেক্টের একটি উল্লেখযোগ্য জিনিস হলো, যেটি হলো অটোমেটিক স্ট্রিট লাইট, যেটি সারাদিন সূর্যের আলোয় চার্জ হবে এবং রাতের বেলায় সূর্যের আলো যখনই চলে যাবে এটি অটোমেটিক সুইচ ছাড়াই চলতে লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন দিনের বেলা সূর্যের আলো জ্বলছে, আমরা যখনই হাত দিলাম লাইটটি এখানে জ্বলছে। এই প্রজেক্টের দ্বিতীয় উল্লেখযোগ্য জিনিস যেটি হলো সেটি হলো ভার্টিক্যাল ওয়াইন্ড মিল, যেটি গাড়ি ঘোড়া যানবাহন ইত্যাদি যেগুলো পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এগুলি এই পাখাগুলি ঘুরবে এবং এখান থেকে এনার্জি উৎপন্ন হয়ে সেগুলি কারেন্টে পরিবর্তন হয়ে সেটি আমাদের ব্যবহারের কাজে লাগবে। তো এখানে অন করে দেখাও। তো আমাদের এই প্রজেক্টের সব থেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ যেটি হলো সেটি হলো এখানে সোলার ট্র্যাকার। এখানে এটি সূর্য সকাল থেকে বিকাল পর্যন্ত এক পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘোরে। তো সেই হিসাবে আমরা যদি একটা সোলারকে এক জায়গায় লাগিয়ে দিই, সেই ক্ষেত্রে পুরো চার্জটা সারাদিনে পাবে না। এবং এখানে যদি আমরা সোলার ট্র্যাকারটা লাগাই, তো সেই ক্ষেত্রে সূর্যটা সকাল থেকে বিকাল পর্যন্ত যেদিকে ঘুরবে সারাদিন সোলারটাও সেদিকে ঘুরে চার্জ হবে। তো এখানে আমরা এটিকে ঘুরিয়ে দেখাচ্ছি ফ্ল্যাশের মাধ্যমে, কারণ আমাদের এখানে বেশি লাইট নেই। দেখতে পাচ্ছেন লাইটটা যেদিকে যাচ্ছে ট্র্যাকারটাও সেদিকে ঘুরছে। তো এটি হলো সোলার ট্র্যাকার। তো এখানে আরেকটি যে উল্লেখযোগ্য জিনিস দেখতে পাচ্ছি সেটি হলো ওয়্যারলেস কার চার্জার। তো স্মার্ট সিটি যেহেতু, সেহেতু এখানে ওয়্যারলেস কার চার্জার লাগানো হয়েছে। এখানে ব্যাটারি চালিত যে সমস্ত গাড়ি থাকবে অটোমেটিক এখানে এসে রাখার পরই সেই গাড়িটি চার্জ হতে লাগবে। এবং এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি হাসপাতাল, হাসপাতালের উপরে আমাদের যে সোলার রুফটপ লাগানো হয়েছে, এই পুরো হাসপাতালটি সোলারের মাধ্যমে পরিচালিত হবে। তো এই স্মার্ট সিটি আমি এবং আমার এই দেবাশিস বন্ধু, আমরা দুজন মিলে এই স্মার্ট সিটি কাজটি শেষ করেছি। তো এই হলো আমাদের স্মার্ট সিটি, যেখানে সব কিছু স্মার্ট এবং টেকনোলজির মাধ্যমে চলবে এবং এটি খুবই এনার্জি এফিসিয়েন্ট। নমস্কার।